শ্বশুর বাড়িতে তুই মণিমালা কেমন আছিস? নতুন সংসার, ঘরকন্যা তোর পছন্দ হয়েছে? আমাদের কথা এর মধ্যে ভুলে যাসনি তো? কখনো এ বাড়ির জন্যে মন কেমন করে না, নাকি মাঝে মাঝে করে? আমরা চার ভাই আর কলরব মুখর বাড়িটি আজকাল কেমন স্তব্ধ হয়ে গেছি জানিস। এখন কেউ আর মাখি না সুগন্ধি তেল। শীত গ্রীষ্মে নানান শৌখিন সাবান কেনাও উঠে গেছে বহুকাল। চিরুনির দাঁতে আর জড়িয়ে থাকে না কারো দীর্ঘ চুল, শুধু হাঁ করে তাকিয়ে থাকে ড্রেসিং টেবিল তোর শূন্যে মুখ তুলে। মণিমালা, একদিন রাস্তা ভুলে চলে আয় না বাপের বাড়িতে। যদি দুটো বেলা থাকতে না পারিস, অন্তত একবার আমাদের চার ভাইকে ছুঁয়ে যা। পিছন থেকে এসে পিঠে চারটে কিল মেরে পালা। কি করে পালাবি? তোর পায়ের শব্দ যে আমরা চিনি। বাবা ঠিক ডেকে উঠবে, কে ওখানে? তখন চপ্পলে পায়ের পাতাটি তোর থমকে দাঁড়াবে না? জানিস রে, ইদানিং বাবা বড় একা হয়ে গেছে। কি আর দুবেলা বসে গল্প করবে, আঁচড়ে দেবে চুল, কে আর শাসন করবে মনির মতন ভালোবেসে? তো সে কি কান্না, সে কি কান্না! মনে পড়ে মণিমালা? আমরা যেন দূর করে দিচ্ছি তোর আঁচলে কারো খুঁট বেঁধে। এতদিনে বুঝেছিস নিশ্চয় সেদিন আমরা কেন হাজার কাজের ছলে আড়ালে আড়ালে লুকিয়ে ফিরেছি মুখ। নাকি সেই তীব্র অভিমান আজও পুষে রেখেছিস? ভেবেছিস আমাদের ক্লীব নিষ্ঠুরতা চতুর্গুণ তীক্ষ্ণ হয়ে ফিরে বুকে পাঁজুক বিঁধুক। এবাড়ির জন্যে তোর মন কেমন করলে যেন একদিন আসিস। পরের ঘরের বউ পথ চিনে কিংবা পথ ভুলে, কপালে সিঁদুর তোকে কেমন মানাচ্ছে, সুখ কেমন ফোটাচ্ছে আমরা দেখতে চাই। এসে গানের খাতাটি যেন নিয়ে যাস মনে করে। আমাদের বাড়ি বড় নিস্তব্ধ, গুহার মতো শান্ত হয়ে গেছে। কে আর গানের চর্চা, কে আর প্রাণের চর্চা করবে তুই ছাড়া?